নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অর্থাৎ পিএম কিষাণ প্রধানমন্ত্রীর একটি খুবই জনপ্রিয় প্রকল্প। প্রধানমন্ত্রীর এই স্কিমটি 2018 সালের ডিসেম্বরে চালু করা হয়েছিল। পিএম কিষাণ একটি ন্যূনতম আয় সহায়তা প্রকল্প। পিএম কিষাণের অধীনে যোগ্য কৃষক পরিবারগুলিকে বার্ষিক ৬,০০০ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। পিএম কিষাণের প্রাথমিক লক্ষ্য প্রতিটি শস্যচক্রের শেষে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আয়ের পরিপূরক করা। পিএম কিষাণের অধীনে এই আর্থিক সহায়তাটি তিনটি সমান কিস্তিতে প্রত্যেক বছর মুক্তি দেওয়া হয় এবং পিএম কিষাণের অধীনে স্বামী, স্ত্রী অথবা নাবালক সন্তানদের যে কোনো একজনকে পরিবার হিসেবে বিবেচনা করা হয়। এইভাবে এখনও পর্যন্ত 2018 সাল থেকে 18টি কিস্তি প্রত্যেকটি কৃষক পরিবারের কাছে, অর্থাৎ প্রত্যেকটি যোগ্য কৃষক পরিবারের অ্যাকাউন্টে 18টি কিস্তি দিয়ে দেওয়া হয়েছে এবং তার 18তম কিস্তি অর্থাৎ শেষতম কিস্তিটি ঢুকেছে 5ই অক্টোবর 2024 সালে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে 2025 সালের যে প্রথম কিস্তি অর্থাৎ 19তম কিস্তিটি রয়েছে সেটি কত তারিখে কোন মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বা প্রধানমন্ত্রী সেটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সবার প্রথমে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে সমস্ত রকম তথ্য আপনারা পেয়ে যান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা 2024 সালে তিনটি কিস্তির টাকা পেয়ে গেছেন। তার মধ্যে সবথেকে শেষ কিস্তি ছিল 18তম কিস্তি, যেটা আপনাদের 5ই অক্টোবর প্রত্যেকটি কৃষক পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছেন যে 19তম কিস্তির টাকা কবে আসবে। আমি এর আগেও ভিডিও বানিয়ে দিয়েছিলাম, কিন্তু তবুও অনেক দর্শক বন্ধুরা কমেন্ট করেছিল, দাদা অ্যাপ্রক্স কবে যে পিএম কিষাণের 19তম কিস্তির টাকাটা আসবে সেটা একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিন। তো সেই জন্যই আমি আজকে এই ভিডিওটা বানিয়েছি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কতকগুলো নতুন নিয়ম হয়েছে যেগুলো হয়তো আপনারা জানেন না, তো সেগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই প্রসেসগুলো আপনারা ফলো না করলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 19তম কিস্তির টাকা ঢুকবে না। প্রথম কথা, আপনাদেরকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক করিয়ে রাখতে হবে।
এবং আপনারা যদি আধার লিঙ্ক না করান তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পিএম কিষানের 19তম কিস্তির টাকা আসবে না। দ্বিতীয় কথা, আপনারা যদি এখনও পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ আপনাদের যে প্যান কার্ড রয়েছে সেটি যদি না লিঙ্ক করিয়ে থাকেন তাহলে অবশ্যই অতি অবশ্যই আপনার ব্যাংকে যোগাযোগ করে সেই প্যান কার্ডটি লিঙ্ক করিয়ে নিন, তাহলেও কিন্তু আপনাদের পিএম কিষানের যে 19তম কিস্তির টাকা আসবে না। এবং থার্ড এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো eKYC। আপনি যদি নতুন উপভোক্তা হয়ে থাকেন পিএম কিষানের, ধরুন আপনি 18তম কিস্তি থেকে টাকা পাচ্ছেন অথবা এই 19তম কিস্তি আপনার নতুন কিস্তি হতে চলেছে, অর্থাৎ প্রথম কিস্তি হতে চলেছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অবশ্যই eKYCটি করিয়ে রাখতে হবে। eKYCটি বন্ধুরা দুভাবে করা যায়, একটা বায়োমেট্রিক পদ্ধতিতে, আরেকটা শুধুমাত্র মোবাইল নাম্বারের ওটিপির মাধ্যমে করা যায়। তো বায়োমেট্রিক পদ্ধতিতে করতে গেলে আপনাদেরকে সিএসসি সেন্টার যেতে হবে, অথবা যদি আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের মোবাইল নাম্বারটির লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনারা বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে আপনাদের eKYCটি করিয়ে নিতে পারবেন। যাদের eKYC করা আছে তাদের কিন্তু আর করার প্রয়োজন নেই, যারা এখনও পর্যন্ত eKYC করাননি শুধুমাত্র তাদের জন্যই এই প্রসেসটি ফলো করতে হবে। মোবাইল নাম্বারের মাধ্যমে অর্থাৎ SMS-এর মাধ্যমে কিভাবে eKYC করবেন তার জন্য আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখতে পারেন এবং ঠিকভাবে সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে আপনাদের পিএম কিষান সাইটে গিয়ে আপনাদের অ্যাকাউন্টের eKYC করিয়ে নিতে পারেন। তা না হলে কিন্তু আপনারা 19তম কিস্তির টাকা পাবেন না। এবার আসি 19তম কিস্তির টাকা কবে আসতে চলেছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ধরে রাখুন ফেব্রুয়ারি মাসের সময় প্রত্যেক বছর আসে, কিন্তু 2022-23 সালের সময় জানুয়ারি মাসের প্রথম দিনেই অর্থাৎ ফার্স্ট দিনেই কিন্তু পিএম কিষানের যে প্রথম কিস্তির টাকা সেটা দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এবছর 1 জানুয়ারি আপনারা সেটা পাবেন না। ধরে রাখুন পিএম কিষানের যে 19তম কিস্তি রয়েছে সেটা আপনারা ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে পেতে চলেছেন। শেষ সপ্তাহের আমি একটা অ্যাপ্রক্স ডেট বলে রাখছি, ফেব্রুয়ারি মাসের 23 তারিখে আপনারা কিন্তু পিএম কিষানের যে 19তম কিস্তির টাকা রয়েছে সেটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি। কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহের মধ্যেই আপনারা এই পিএম কিষানের যে 19তম কিস্তির টাকা রয়েছে এটা বন্ধুরা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত আপনাদের eKYCটি না করিয়ে থাকেন তাহলে দয়া করে পিএম কিষান সাইটে গিয়ে আপনাদের eKYCটি করিয়ে নিন, না হলে কিন্তু আপনারা পিএম কিষানের 19তম কিস্তির টাকা পাবেন না। এবং যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বটনে প্রেস করতে ভুলবেন না, যাতে সবার প্রথমে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছাতে পারে এবং সমস্ত রকম তথ্য সবার আগে পেয়ে যান।